সেপ্টেম্বর মাসের 23 তারিখ আজকে, কিন্তু গরমের অবস্থা দেখে কি কোনোভাবে মনে হচ্ছে সেপ্টেম্বর মাসের 23 তারিখ। সাধারণত প্রতি বছরই সেপ্টেম্বর মাসের শেষের দিকে একটু একটু ঠান্ডা পড়ে। সেপ্টেম্বর মাসের প্রথম দিকে মোটামুটি একটু গরম থাকলেও শেষের দিকে কিন্তু এতটা গরম থাকে না, যার কারণে অনেকেই কিন্তু এই সময়টাতে পাখিগুলোকে ব্রিডিংয়ে দিয়ে দেয়। ঠিক তেমনই সবার মতো আমিও আমার পাখিগুলোকে অলরেডি সবগুলোকে ব্রিডিংয়ে দিয়ে দিয়েছি। কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে কিছু পাখি ডিমে গেছে আর কিছু পাখি ডিমে যায়নি। এটা সমস্যা না, মেইন সমস্যা হচ্ছে যেই পাখিগুলো ডিমে গেছে সেইগুলোর অবস্থা এখন খুবই খারাপ। কারণ বর্তমানে যে পরিমাণ গরম চলতেছে, প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস আপ তাপমাত্রা, আর মানে ভ্যাপসা গরম, ফ্যান দিয়ে রাখলেও ফ্যানের বাতাস আরও গরম। তো যার কারণে যে সমস্যাটা সেটা হচ্ছে ডিম দেওয়া পাখি ডিমে বসতে পারতেছে না এবং আপনার ডিমগুলো নষ্ট হওয়ার চান্স খুবই বেশি। তার থেকেও বড় যে সমস্যা সেটা হচ্ছে এই ফিমেল পাখি যেইগুলা ডিমে আছে এইগুলা হিট স্ট্রোক করার প্রবণতা সব থেকে বেশি।
এই সময়ে আমি আমার পাখিগুলোকে সুস্থ রাখার জন্য কয়েকটা কাজ করি। তার মধ্যে প্রধান যে কাজ সেটা হচ্ছে পাখিকে অবশ্যই এই সময়ে স্যালাইন পানি দিতে হবে। স্যালাইন হিসাবে আমি ইলেকট্রোমিন স্যালাইন ব্যবহার করি। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, বেশ ভালো মানের একটা পাখির স্যালাইন, অথবা আপনারা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারেন। তবে এই ইলেকট্রোমিন স্যালাইনটা এই কয়দিন টানা দিচ্ছি আমি, যেই কয়দিন যাবত এই গরম চলতেছে সেই কয়দিন যাবত টানা দিচ্ছি। প্রতিদিন 1 গ্রাম পরিমাণ এই ইলেকট্রোমিন পাউডার 1 লিটার পানির সাথে মিশিয়ে আমি সেই পানিটা পাখিকে খেতে দিই এবং এই পানিটা পাখির খাঁচায় 4 থেকে 5 ঘন্টার মতো রাখি, তারপর ফেলে দিয়ে আবার সাদা পানি দিয়ে দিই। তো এইভাবে আমি প্রতিদিন চালাচ্ছি। এটা হবে প্রথম কাজ। আর দ্বিতীয়ত যে কাজ সেটা হচ্ছে অবশ্যই পাখির ঘরে একটা ফ্যানের ব্যবস্থা করতে হবে এবং তার সাথে সাথে ফ্যানের বাতাস যেই জায়গায় লাগে নিচে মেঝেতে একটা ছালা পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে, যেন পাখির ঘরটা তুলনামূলক কিছুটা ঠান্ডা হয়, মানে যতটুকু পারা যায় তাপমাত্রা কম রাখার সেই চেষ্টা করতে হবে। আর অবশ্যই পাখির ঘরের জানালা দরজা খুলে রাখতে হবে, ভেন্টিলেশনের ব্যবস্থা যেন ঠিক থাকে, এই ব্যবস্থাটা করতে হবে। এরপরে আমাদের নজর দিতে হবে পাখির খাবার দাবারের দিকে। এমন কোনো খাবার দাবার দেওয়া যাবে না যেগুলোতে পাখির গা আরও বেশি গরম হয়, যেমন তেলযুক্ত যে বীজগুলো রয়েছে, সানফ্লাওয়ার সিড, গুজি তিল, এই জাতীয় যে খাবারগুলো রয়েছে এইগুলো পাখিকে এখন খুবই কম দিতে হবে। সূর্যমুখী বীজ যদিও পাখি খুব বেশি পরিমাণ পছন্দ করে, কিন্তু তারপরও এই সময়টাতে এসে পাখিকে অত বেশি সূর্যমুখী বীজ মোটেও দেওয়া যাবে না, এটা কমিয়ে দিতে হবে। এবং তার সাথে সাথে আরও যে তেলযুক্ত বীজ আছে সেইগুলো কমিয়ে দিতে হবে। আর অবশ্যই পাখিকে এই সময়টাতে রেগুলার এবং প্রতিদিন শাক সবজি দিতে হবে। আমি নর্মালি পাখিকে সবসময় প্রতিদিন সফট ফুড দেই, আর সফট ফুডের সাথে সাথে আমি এই সময়টাতে এক্সট্রা করে অ্যাড করেছি শাক সবজি, মানে শাক সবজি প্রতিদিন থাকে। নর্মালি আমার অন্যান্য দিনগুলোতে কোনো কোনো দিন সবজি থাকতো, কোনো কোনো দিন শাক থাকতো, বা কোনো কোনো দিন শুধুমাত্র সফট ফুড থাকতো বা এগ ফুড থাকতো।
কিন্তু এই সময়টাতে এসে এগ ফুড সম্পূর্ণরূপে বাদ, কারণ যে অতিরিক্ত গরম এই সময়টাতে এগ ফুড দেওয়া যাবে না। এগ ফুডের পরিবর্তে আমি সফট ফুডের সাথে শাক সবজি রেগুলার দিচ্ছি। তো এই কাজটা আপনারা করতে পারেন আপনাদের পাখিকে সুস্থ রাখতে। আর অবশ্যই পাখিকে গোসলের পানি দিতেই হবে। পাখিকে অনেক সময় আমরা ওয়াটার ফিডার করে পানি খেতে দেই, যার কারণে পাখি কিন্তু গোসল করতে পারে না। পাখি পানি খায় ঠিকই, কিন্তু পাখি সেই ওয়াটার ফিডারের মধ্যে তো আর গোসল করা সম্ভব না। এই জন্য একটা বাটিতে অবশ্যই পানি দিতে হবে। তারা পাখি খাক বা না খাক, গোসল করুক না করুক, সেটা তাদের ব্যাপার। আপনাকে প্রতিদিন অবশ্যই একটা বাটিতে করে পানি দিতে হবে, যেন পাখি চাইলেই গোসল করতে পারে। আর অবশ্যই অবশ্যই পাখির গায়ে পানি স্প্রে করতে হবে দিনে দুইবার, সম্ভব হলে দুইবার করবেন, অন্তত পক্ষে একবার করতেই হবে। দুপুরবেলা 12টা বা 12:30 বা 12টার আগে এই সময়টাতে পাখির গায়ে পানি স্প্রে করবেন, যাতে করে এই তাপমাত্রা, অতিরিক্ত যে তাপমাত্রা থাকে এই সময়টাতে, এই সময় যেন পাখি একটু স্বস্তি পায়। তো এই কাজগুলো আপনারা করতে পারেন অতিরিক্ত কাজ হিসাবে পাখিকে এই গরমে সুস্থ রাখতে। আর যারা এখনও ব্রিডিংয়ে দেননি তারা খুবই ভালো কাজ করেছেন। তারা এখন এই সময়টাতে এসে নতুন করে ব্রিডিংয়ে দিয়েন না, আর দিনে 10-15 ওয়েট করেন। 10-15 দিন পরে আশা করা যায় তাপমাত্রা এখনকার থেকে অনেকটাই কম হবে, তখন আপনারা স্বাচ্ছন্দ্যে পাখিগুলোকে ব্রিডে দিতে পারবেন। আর এই সময়টাতে কোন কাজগুলো করবেন না আমি সেটাও বলি। প্রথমত পাখিকে এগ ফুড দেওয়া যাবে না, দ্বিতীয়ত পাখিকে তেল জাতীয় বীজ যেগুলো আছে সেগুলো দেওয়া যাবে না, এবং তার সাথে সাথে পাখির ব্রিডিংয়ে দেওয়ার জন্য যে মেডিসিনগুলো আমরা ব্যবহার করি, যেমন পাখিকে ব্রিডিংয়ে উদ্দীপ্ত করে এরকম ওষুধপত্র যেগুলো আছে, ভিটামিন ই, ই সেল জাতীয় ওষুধ, ভিটামিন এ, D3, E, এইগুলা মোটেও দেওয়া যাবে না পাখিকে এই সময়। এগুলো দেওয়া হারাম। এখন এই গরমে যদি এইগুলো দেন, আপনি যতই ট্রিটমেন্ট করেন, যতই স্যালাইন খাওয়ান, পাখির মানে কোনো লাভ হবে না, পাখি হিট স্ট্রোক করার প্রবণতা 99%। তো এই অতিরিক্ত গরমে এই ব্রিডিংয়ের উদ্দীপ্ত করে পাখিকে বা ব্রিডিংয়ে ইচ্ছা জাগায় এইরকম এই মেডিসিনগুলো দেওয়া থেকে বিরত থাকবেন। এইগুলো বাদে আপনি অন্যান্য মেডিসিন প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন, প্রয়োজন না থাকলে ব্যবহার করার দরকার নাই। এই সময়টাতে পাখিকে সুস্থ রাখতে স্যালাইন দিতে থাকেন, আর তার পাশাপাশি ঘরের তাপমাত্রাটা একটু কন্ট্রোল করার চেষ্টা করেন, তাহলে আশা করা যায় এই সময়টাতে পাখিগুলো সুস্থ থাকবে। তাছাড়া হিট স্ট্রোক যদি একবার করে তাহলে কিন্তু পাখি বাঁচানোর সম্ভাবনা খুবই কম, কারণ হিট স্ট্রোক করলে পাখি অনেক সময় বাঁচে না। ছোটো পাখি দু একটা বাঁচলেও বড় পাখি কিন্তু বাঁচানো কঠিন হয়ে যায়। তো এটা কিন্তু খুবই বড় একটা সমস্যা। তো যাই হোক, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিওর বিষয়। বর্তমান যে সময় অবস্থা বা এই প্রেক্ষাপট অনুযায়ী আমি আমার পাখির জন্য যে কাজগুলো করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। তো দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।